ও মন रम জেনে রই রোজার শেষে এলো খুশিরীর তুই আপনকে আজ বিলিয়ে দে শুন আসমনি তাগি Alhamdulillah পড়ে Alhamdulillah আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু নাحمدুহু ওয়া নসলি আলা রাসূলিহিল কারীম أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي الله رب العزة والجلال الدربار لك كتي شكور ومسجود جي الله تعالى مدركي দীর্ঘ একটি মাস রমাদানুল মুবারকে সিয়াম পালন শেষে আজকে সাওয়ালের পয়লা তারিখে এই সুঙ্গাইগুলো এরিয়াতে ঈদের জামাতের ঈদগাহের ময়দানে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা আমাদের হৃদয় নিংরানো। মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহসার্ধদের মতো গর্জন করে দেহ মন বুক প্রাণ উজাড় করে দিয়ে একসাথে সবাই পড়ি কালীমাতো শুকুর আলহামদুলিল্লাহ رباك ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه <applause> يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام আমরা আল্লাহ পাশাপাশি আজকের এই সুংগাইবু ঈদের জামাতের যেটা আল ফালাহ সুরাওয়ের আয়োজনে প্রতি বছর এখানে আয়োজন করা হয় সুঙ্গাইবুলু বাংলা পাশার সুরাও মাঠ সংলগ্ন এই ঈদের জামাতে যারা এই প্রোগ্রামের আয়োজন যারা করেছেন তাদেরকে আমি সুক্রিয়া জানাই এবং প্রবাসী বাংলাদেশি সকল ভাইয়ের আপনারা যারা একেবারে সকাল সকাল ঈদের সালাতে অংশগ্রহণের জন্য এসেছেন আপনাদের শুকরিয়া জানিয়ে আমি শুরু করছি আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি যে মহিয়ান গরিয়ান আলিশান রব্বে খেরিম একটি মাস আমাদেরকে সিয়াম পালনের সুযোগ করে দিলেন আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ আমাদের পূর্ব শরীরা সালাফরা রমাদান কেন্দ্রিক তাদের জীবন কাটাতেন রমজান আসার আগে ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ বা লিগনা রমাদান তুমি আমাদেরকে রমজানে পৌঁছে দাও রমজান আসার কয় মাস আগ থেকে ছয় মাস আগ থেকে বলতেন আল্লাহ তুমি আমাকে রমজান নসিব করো আবার রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে আমি যে আবাদত গুলো করেছি এই আবাদত গুলো তুমি কবুল করো তাহলে রমজানের আগে কয় মাস রমজানের পরে তাহলে পুরো এক বছর তারা কাটাতেন রমাদান কেন্দ্রিক আল্লাহ আকবর তাহলে আমরা এই যে রমাদান শেষ করলাম আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমাদের আবাদত কবুল কর। আবার আজকে এদের দিন থেকে শুরু করে নেক্সট ছয় মাস আল্লাহ এই যে ক্যামুল লাইল করলাম তারাবি করলাম সদাকা দিলাম কোরআন তালাওয়াত করলাম আল্লাহ এই আবাদত গুলো কবুল করো এইভাবে আমরা রমজান কেন্দ্রিক লাইফ কাটাতেন এবং প্রিয় ভাইরা রমাদানে আমরা দিনের বেলা খাইনি ঠিক কিনা দিনের বেলা পান করিনি কিন্তু খাওয়া ধরেন যে আমি আপেল খাবো আমি হান্ড্রেড প্লাস খাবো এটা হালাল না হারাম হালাল তার মানে রমজানে দিনের বেলা হালাল জিনিসকেও আমরা স্যাক্রিফাইস করেছি ঠিক না বলেন ড্রিঙ্কস খাবো একটু পানি খাবো হালাল এটা আমরা স্যাক্রিফাইস করেছি একজনের ভয়ে তিনি কে বলুন সবাই আল্লাহর টা আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহর ভয়ে আমরা খাবারকে স্যাক্রিফাইস করেছি হালাল খাবার হালাল পানিও স্যাক্রিফাইস করেছি আমরা যারা বিবাহিত বিবাহিত মানুষরা স্ত্রীর সাথে হাজবেন্ড ওয়াইফ মেলামেশা করা এটা হালাল কিন্তু দিনের বেলায় আমরা সেটা করেছি কার ভয় তাহলে রমাদানে আমরা হালাল জিনিসকে আল্লার ভয়ে সেটিফাইশ করেছি আমরা খাইনি আমরা পান করিনি আমরা বিবাহিতরা হাজবেন্ড ওয়াইফ মেলামেশা করিনি কিন্তু রমাদানের বাইরে বাকি এগারোটি মাস হারামকে জন্য আমরা স্যাকরিফাইশ করি এই রমজানে যেমনি হালাল আমরা আল্লাহর ভয়ে খাই নাই বাকি এগারো মাস জন হারামকে স্যাক্রিফাইস করি বলেন তো আওয়াজ করে সুদ খাওয়া হালাল না হারাম আওয়াজ করে বলুন সুদ খাওয়া হালাল না হারাম হালাল এই আমরা আল্লাহর সুদের হারামকে সবচেয়ে ছোট গুণা নিজের মায়ের সাথে ব্যবচার করা আপনারা কেউ সুদের সাথে জড়িত নাই তো ভাই ঈদের দিনে প্রতিজ্ঞা করুন আমরা সুদ খাবো না সুদকে আমরা না বলে দিব সুদকে আমরা কি বলবো সবাই বলুন কি বলবো না সুদের সাথে আমাদের সম্পর্ক নেই সুদ যে খায় আল্লাহ আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ ঘোষণার স্বামী নামাজ পারবেন আপনি আল্লাহর সাথে যুদ্ধ করতে ক্ষমতা আছে এক থাপ্পর মেরে দশ কোটি সাগরের ভিতরে ঢুকাই দিতে পারে কে সুনামির কথা মনে আছে সাগরের নিচের ঝড় ওই সুনামি বাংলাদেশের নদী নালা পুকুর কেঁপেছিল ঠিক কিনা বলেন তামিলনাড়ুতে এক থাপ্পর মেরে আল্লাহ সাগরে ঠুকাই দিছে ইন্দোনেশিয়ার বান্দা আছেতে তে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে সে আল্লাহর ক্ষমতা আজও আছে না নাই তো আপনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করবেন হ্যাঁ ক্ষমতা আছে সে ক্ষমতা আমাদের নাই সো আমরা সুদ কে না বলে দিব এটা হারাম সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা বাকি ১১টি মাস ঘুষের সাথে আমাদের যেন কোনো সম্পর্ক না থাকে বাকি এগারোটি মাস মিথ্যার সাথে যেন আমাদের কোনো সম্পর্ক না থাকে জুয়ার সাথে যেন সম্পর্ক না থাকে জুয়া আছে নাকি এলাকায় হ্যাঁ তিনজন বলছে আছে বাকিরা বলে না আছে ভাই এই জুয়া যারা খেলবে দিনও শেষ দুনিয়া শেষ আখিরাত শেষ সব শেষ তাদের এগুলো যেন আমরা না করি লটারি আছে নাকি এখানে এই হারাম লাতারে যে সিস্টেমগুলো এগুলোতে জড়িত হবে না পারা। সাময়িক কিছু লাভ দেখা যায় কিন্তু এতে কোনো বারাকা নাই। বুঝতে পেরেছেন? হালালে বরকত আছে। বলেন তো কিসের বরকত আছে? হালালে বরকত। অল্প হলো বরকত আছে। ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম। কিন্তু খুব তৃপ্তি, স্বাস্থ্য ভালো। সুঠাম দেহ। ফ্যামিলিতে সুখ। ছেলে কথা শুনে, ওয়াইফ নামাজ পড়ে। তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল ঠিক কিনা বলেন আর ধরেন আপনি পোলাও কুরমা বিরিয়ানি এগুলো খাইলেন ডানে বায়ে ইচ্ছা মতো কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে 10 লাখ নাই এরকম আছে না নাই একটা হসপিটালের বিল দিতে যে 10 লাখ টাকা নাই তার মানে হালালে বরকত প্রিয় ভাইরা আমার সুন্দরবলের ভাইয়েরা এজন্য হালালের সাথে থাকবেন সাময়িক ওই লটারি পে আমি অনেক টাকা পেলাম ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয় কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না এই জীবনটা একেবারে ক্ষণিকের আপনার দাদাকে আপনারা দেখছেন না আজকে আছে দুনিয়াতে অনেকের বাবাও দুনিয়াতে নাই আমরা একদিন থাকব। না কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার সুপ্রিম কোর্টের কাঠগড়ায় প্রতিটি জিনিসের হিসাব الله চাইবেন ফামায় ইআমাল মিছকলা যররাতি খায়রান ছোট্ট ভালো করেছ এটা দেখবে প্রতিদান পাবে ছোট্ট খারাপ করেছ এটা তুমি নিজে দেখবে আমল নামায় অবাক হয়ে যাবে আপনি অবাক হবেন আমল নামা দেখে ওই যে সুন্দর একদিন বেলা এটা করছিলাম এটাও লেখা তারপর অমুক দিন সকালবেলা এটা করছিলাম এটাও লেখা একজন একটা ছোট্ট খারাপ কথা বলছিলাম এটাও লেখা এক সিট ছেড়ে বসতে দিছিলাম এটাও লেখা ভালো যা করেছেন সব মত মতো করে আপনার প্রতিদান আমাদেরকে দিবেন কে ছোট্ট খারাপ করলে প্রতিদান দিবেন কে আল্লাহ এজন্য সাময়িক লাভ দেখে আপনি জোয়াতে জড়াবেন না এইসব লটারিতে জড়াবেন না যারা জড়ায় জড়াক আপনি জড়াবেন না আপনার অল্প ইনকাম এটার মধ্যে বরকত ঢুকাই দিবে কে আল্লাহ তালা বরকত দেয়ার মালিক বরকত আপনি চোখে দেখবেন না আপনি ফিল করবেন আপনি সুস্থ থাকবেন আপনার জীবনে আপনার পরিবারে আপনার লাইফে বারাকা হবে বারাকা দেওয়ার মালিকা একজন তিনি কে নজরের হেফাজত করতে হবে নজর হ্যাঁ আশেপাশে এটা মাল্টি রিলিজিয়াস সোসাইটি মাল্টি কালচারাল সোসাইটি এখানে অনেক ধর্মের লোকজন আছে তারা তাদের মতো চলবে উঠবে ফিরবে কিন্তু আমাদের নজরকে কি করতে হবে হেফাজত করতে হবে এখানে মত খাওয়ার অভ্যেস আছে নাকি আশেপাশে হ্যাঁ তো মাইটার সাউন্ড তো দেখে অনেক বেশি এটাও আছে ইয়া আল্লাহ এই মদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই এই যে হুইস্কি ওয়াইন বিয়ার এগুলো আপনারা খাবেন না হাত দিয়ে ছবেন না এখানে আশেপাশে অনেকে খায় অনেক দেশের ন্যাশনালিটি আছে আমাদের অনেক নেপালি ভাইরা নাকি খায় আমি শুনেছি তাদের ধর্ম হয়তো আলাদা তাদেরটা আলাদা কিন্তু আমাদের ধর্মের নাম কি সবাই বলুন কি নাম ইসলাম পেয়ে আমরা খুশি নেবে যাক তাহলে ইসলাম যে বিধান দিয়েছে আমরা সেটা মেনে নিব মদ খাবেন না জুয়া খেলবেন না হ্যাঁ এগুলোর সাথে নিজেদেরকে জড়াবেন না এগুলোতে বরকত নাই মদ খেলে এই শয়তান আপনার ব্রেনকে কন্ট্রোল করে আপনি আর কন্ট্রোল করতে পারবেন না কোনটা ভালো আর কোনটা খারাপ আপনি বুঝবেনই না

এরপর আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও কেন আল্লাহ তালা আমাদেরকে এবাদতের তৌফিক দিয়েছেন এই যে আমরা এক মাস সোজা রাখতে পারলাম সুস্থ থেকে তৌফিক দিলেন কে কে দিলেন আমাদেরকে সুস্থ রাখলেন কে আমরা অসুস্থ হলে রাখতে পারতাম এজন্য আমরা যখন এবাদত করি আমরা যেন না ভাবি আমি অনেক বড় বুজুর্গ হয়ে গেছি আপনি ধরেন তাহার সালাত করেন এটা ভাববেন না যে আমি অনেক বড় আল্লাহ আল্লাহ এটা ভাববেন আপনি ভাববেন আল্লাহ তাআলা দয়া করে আমাকে সুযোগ করে দিয়েছেন আর তৌফিক আল্লাহ যে আমাদেরকে তৌফিক نصیব করেন এটা অনেক বড় রহমত অনেক বড় নেয়ামত যাদেরকে আল্লাহ তৌফিক نصیব করে আপনি দান করতে পারেন আপনি তেলাওয়াত করেন বেশি বেশি আপনি রাতের বেলা দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত পড়েন আপনি ভাববেন এটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় তৌফিক তৌফিকটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় রহমত অনেক বড় নিয়ামত এর জন্য আমরা আল্লাহর কাছে তৌফিক চাইবো আল্লাহ তুমি আমাকে নামাজের তৌফিক দাও জামাতে সালাত করার তৌফিক দাও পড়েনা আমিন আমিন আল্লাহ হালাল যেন আমি মেইনটেইন করতে পারি হারাম থেকে যেন দূরে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও পড়েনা আমিন তাহলে ভালো কাজের তৌফিক আল্লাহর কাছে চাইবে এই যে রোজা রেখেছি এটা আল্লাহ আমাদেরকে সুযুক করে দিয়েছেন তৌফিক দিয়েছেন বলে আমরা পেরেছি এর জন্য শুকরিয়া করব কার আল্লাহর সেজন্যই আল্লাহ বলেছেন আলিলুহু আকবার আল্লাহ তোমরা আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও তোমরা পড়ো আল্লাহু আকবার সবাই একসাথে আওয়াজ করে আল্লাহ তোমরা ঈদের সৌন্দর্য বাড়াও তাকবির দিয়ে আল্লাহর বরতের ঘোষণা দিয়ে যে আল্লাহ সিয়াম আমাদেরকে দিলেন সিয়াম পালনের তৌফিক দিলেন এই জন্য ঈদুল আজহাতে পাঁচ দিন নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আমরা পাঁচ দিন তাকবির পড়ি আর ঈদ উল ফিতরে শুধু গতকাল আপনার চাঁদ দেখার পর থেকে ঈদ গে আসা পর্যন্ত আমরা তাকবির করবো আমরা আগে পরে তাকবির করবো আমি এখন তাকবির করবো আমার সাথে সাথে সবাই করবো না মা হবার কি বারং ম লা ইলা হা الله اكبر الله اكبر ولله الحمد الله أكبر الله أكبر, الله اكبر الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر ولله আমরা প্রশংসা করলাম সব সবসময় আল্লাহর প্রশংসা করতে রাজি আছেন তো আল্লাহ বলে আমার প্রশংসা করলে আমি আল্লাহ নিয়ে আমার বাড়িয়ে দেবো বেশি বেশি যেন আমরা প্রশংসা করি সব সময় পড়বে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার তাহলে নেয়ামতের বাড়িธารা বর্ষণ করবে কে তাহলে আমরা তাকবির পড়ব বেশি বেশি দুই নাম্বার কথা হচ্ছে আমাদের সদাকাতুল ফিত্রা আদায় করে দিতে হবে আজকের দিনে চার সাড়ছয় আছে সদাকাতুল ফিত্রা দিয়ে দিবেন দিসেন তো না এবার মালয়েশিয়াতে মনে হয় সাতরঙ্গী স্বর্ণ নির্মিত কত যদি আমার হয় না বুঝের আমার কিছুই নাই ঋণের বোঝা জর্জরিত ওটা ভিন্ন কথা কিছুই যেতো নাই

আমরা রোজা রাখতে যাই মাঝে মাঝে কিছু ভুল ত্রুটি করে ফেলছি না এগুলো জানাল্লাহ মাফ করে দেয় সুবহানাল্লাহ হয়তো ভুল বলে ফেলছি কখনো কি মিথ্যা বলে ফেলছি অশ্লীল কিছু বলে ফেলছি ভুল ত্রুটিগুলো যদি মাফ করে পূর্ণ রোজার সাওয়াব আল্লাহ দিতে পারেন এই জন্য আল্লাহ সদাকাতুল ফিতরকে আমাদের জন্য ওয়াজিব করেছেন আরেকটা কারণ হচ্ছে তওয়ানাতালিল মাসাকিন মিসকিনরা যাতে কিছু খেতে পারে আজকে বাসায় যে আপনারা পায়েশ খাবেন মিষ্টির না কিছু না কিছু তো খাবেন তাই তো তাহলে গরীব ভাইরা কিছু খাবে এটা হয় এটা কি এদের আনন্দ হইলো তারাও যাতে এদের কিছু খেতে পারে সুদাকাল ইসলাম কত সুন্দর সবার কথা ইসলাম ভাবে ইসলাম দেখে। রাস্তার ইসলাম ভালোবাসা হ্যাঁ উৎসব এটা যেন সবাই ভাগাভাগি করে এটার নামই ইসলাম আলহামদুলিল্লাহ পড়েন আর এটা দিতে হবে ঈদগাহে আসার আগে দিয়ে ফেলছেন তো আমি আরো অনেক আগে দিয়ে দিচ্ছি আপনারা দিছেন সবাই দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সদাকতুল ফিতির কে কবুল করুক আমাদের সিয়ামকে আল্লাহ তালা কবুল করুক পড়ুন আমিন আজকের দিনটি আমাদের মুসলিম উম্মার মধ্যে সবচাইতে বড় উৎসবের দিন দ্য বিগেস্ট ফেস্টিভ্যাল এন্ড কার্নিভ্যাল ফর দ্য মুসলিম কমিউনিটি এর বড় উৎসব আর নাই গোটা বিশ্বে অধিকাংশ দেশে আজকে তারা ঈদ উল ফিতর উদযাপন করছে যারা লোকাল মুনসাইটিং করতে পারেনি চাঁদ দেখেনি তারা আগামীকাল পালন করবে ঠিক কিনা বলেন

আরেকটা হচ্ছে ঈদউল আধা আজকে ঈদউল ফিতরের দিন আজকে কিসের দিন ঈদউল ফিতরের দিন আবার আড়াই মাস পরে আরেকটা আসবে ওটা কিসের দিন এই দুইটা আমাদের festivl আমাদের সবচাইতে বড় উৎসব বিশ্বনবিসা ইসলাম তখন থেকে আমাদেরকে এই দুই দিন উৎসবের দিন হিসেবে নির্ধারণ করে দিয়েছে এবং এই দিন একটু উৎসাহ করা আনন্দ উদযাপন করা এটা জায়েজ বিশ্বনবিসা ইসলামের কি ঈদের দিনে আম্মা জান আয়েশরা রাদিয়াল্লাহু তাআলা ঘরে তিনি বসেছিলেন।

কি করছো তুমি ছোট্ট মেয়েদের ঢুকতে দিচ্ছ কেন রাসুলের ঘরে তখন প্রত্যেক জাতির একটা ঈদের দিন আছে খুশির দিন আছে আজকের দিনটা আমাদের খুশির দিন বাচ্চাদেরকে নিষেধ করলেন না যে ছোট বাচ্চারা গাচ্ছে দশ বাজিয়ে কিন্তু গাওয়া যায়

কাজী নজরুলের লেখা এই নাসিরটা না শুনলে না গাইলে আমাদের মনে হয় যে এদের একটা অপূর্ণত থেকে যায় ঠিক কি না ওমন রমজানেরই রোজার শেষে পারেন সবাই করুন আমার সাথে সাথে ওমন রমজানেরই রোজার শেষে এলো খুশি রি দুইয়াপানাকে আজ বিলিয়ে দে শুন আজমানি তাগির তোর সোনা দানা বালা খানা সবেরা রহে লীলা দে জাকত মুসলি মেরাজ রাজ ভাঙাই তে রম রোজার শেষে এলো খুশি আপনারা আমার সাথে অংশগ্রহণ করতেছেন তো সবাই পারেন না পেছনের ভাইরা পারেন না আওয়াজ করে পড়ুন ও মন রম জানে রই রোজার শেষে এলো খুশি তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগি তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা দেসলি মে রাজ ভাঙাই নী রমজানে রই রো যার শেষে এলো খুশি তুই পড়বি রে নামাজ মন সেই শহীদ গহে পুই পড়বি মন সেই সেই গাখে যে ময়ে দানে সব গাজি মুসলিম হয়েছে শানি পড় ওমন রম জানে রই রোজার শেষে এলো খুশি তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ আহামদুল্লাহ পড়ে তাহলে এই যে রমজান শেষে খুশির ঈদ আমাদের মধ্যে চলে আসলো চাঁদের পালকিতে চড়ে আলহামদুলিল্লাহ এটা আমাদের সবচেয়ে বড় ফেস্টিভাল আজকের দিনে উৎসব করা উদযাপন করা এটা জায়েজ এবং নামাজ শেষে আমরা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করব সাহাবারা ওনারা ঈদের নামাজের শেষে দেখা হলে বলতেন তাকাব্বাল মিন্না ওয়া মিনকু কি বলতেন তাকাব্বাল মিন্না ওয়া আমার সাথে সাথে পড়েন তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকু সবাই পড়ুন তাকাব্বাল আল্লাহু মিন্না ও মিনকুম মানে আল্লাহ তাআলা তোমাদের পক্ষ থেকে কবুল করুক আমাদের পক্ষ থেকে কবুল করুক কি কবুল করুক এই যে রোজা রাখছে এক মাস আলহামদুলিল্লাহ রোজা রেখেছি তারাবি পড়েছি ইফতার করেছি ইফতার নিয়ে দোয়া করেছি ঈশার সাথে সাহারি খেয়েছি এই যে এক মাস আমরা ইবাদতের এই মহৎ সফরে চালালাম তাকাব্বাল আল্লাহু মিন্না মিনকুম আল্লাহ তোমাদের কবুল করুক আমাদের কবুল করুক

উল্টা পাল্টা জায়গায় নজর দিবে কোন খারাপ কিছুর সাথে নিজেকে সংযুক্ত রাখবে খারাপকে আমরা না বলে দিলাম আজকে এই সন্ধ্যায় গুরুর মাত কাপি আওয়াজ করে বলুন খারাপকে কি বললাম আমাদের সাথে হারাবে সব কথা হালাল খাবো হালাল জমাবো সব কিছু হালাল হালাল লাইফ স্টাইলে আছে

আমার কোন ভয় গুলো ভয়রা ফজরের পরে 31টা হলো তেলাওয়াত করবে ফজরের পরে 31টা 31 সবাই করবে তো না না করলে অন্তত 10 মিনিট মুখস্থ করতে সুরা করবে আমাদের ফজরের পরে সকালটা শুরু হবে আল্লাহ তেলাওয়াতের মধ্যে দিয়ে তেলাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা আমি আমার রবের সাথে কথা বলে আমার দিন শুরু করব ঠিক কি না বলেন ঠিক দান করেছি আল্লাহর কাছে সব চাইতে যেটা মানুষ নিয়মিত করে নিয়মিত করে আমার সঙ্গে গুরুর

সিয়াম পালন করেছি আমরা যেন বছরের অন্য সময় গুলোতে তখন সিয়াম গুলো পালন করতে পারি আল্লাহ করুক আমাদের হেফাজত আমাদের ক্যামাই আমাদের সাদাকা সব আলাদা আলাদা তার হাতিয়ে দিয়ে কবুল করুক আওয়াত করে পড়েন আমি